এক একটা দিন এমন হয় যে সকাল থেকে এমন আলসেমিতে ধরে, রান্না বান্না করতে ভালো লাগে না। আজকের দিনটাও এরকম, সারাদিন টিপ টিপ রিমঝিম বৃষ্টি পড়েই চলেছে, কখনো জোরে কখনো আস্তে। আর চারদিকে এমন রাস্তাঘাট জলে ভরে গেছে, মনে হয় যেন ওই দিকেই তাকিয়ে থাকি। জল ভর্তি চারপাশে, তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, ওগুলোই যেন দেখি। রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করে না। তাও অনিচ্ছা নিয়েই আজকে ঢুকলাম রান্নাঘরে। আর এই পনিরটা রান্না করছি, এটা কাশ্মীরি পনির। আর পনির এখানে একশো পঁচিশ গ্রাম মতো আছে। আর সেটা কোনো কিছু না দিয়ে প্লেন সাদা তেলে ভেজে নিলাম। ভেজে এবার এক কাপ জল, স্বাদ মতো লবণ দিয়ে একটু গরম করে নিয়েছি। আর সেই গরম জলটা সব ভাজা পনিরগুলো দিয়ে চুবিয়ে রাখলাম। আর এদিকে ওই যে তেলটা কড়ায় লেগে আছে তাতেই গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। আর ফোড়নের গন্ধটা উঠে আসলে একটা আলু কুচিয়ে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা আর মৌরি বাটা। এই রান্নাটা এটাই স্পেশাল যে আদা বাটা আর মৌরি বাটা দিতে হয়। আর রান্নাটা শুরুতে কেউ ইচ্ছা হলে ঘিয়ের সাথে সাদা তেল দিতে পারেন, আর তাতে রান্নাটার বেশ সুন্দর গন্ধ আসবে। আমি দিইনি। অথবা কেউ ঘি দিয়ে অথবা সাদা তেল দিয়ে শুধু রান্না করতে পারেন। আর মৌরি আর আদা বাটাটা ভালো করে কষা হয়ে গেলে এক কাপ দুধ দিয়ে দিলাম, রুম টেম্পারেচারে রাখা দুধ। আর যে পনিরগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, নুন জলে পনিরগুলো দিয়ে দিলাম। আর যে জলটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম নুন জল, সেই জলটাও দিয়ে দিলাম। তাহলে এখানে এক কাপ জল আর এক কাপ দুধ দেওয়া হলো। ব্যাস, এটাই রেসিপি। আর এটা পাঁচ মিনিট মতো ফুটতে দিতে হবে। আলু সেদ্ধ করতে হবে ভালো করে, সেজন্য ফুটতে দিতে হবে। আর ঢাকা দিয়ে গ্যাস বাড়িয়ে রাখা যাবে না, তাহলে দুধ উতলে যাবে। আর সে কারণে ঢাকা খুলেই ভালো করে রান্না করতে হবে। আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। এখানে তো কোনো শুকনো লঙ্কা, হলুদ এসব ইউজ হবে না, যেহেতু রান্নাটা সাদাই থাকবে, সেজন্য কোনো লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো কিছু অ্যাড করিনি। আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে খাওয়ার সময় কাঁচা লঙ্কা খেতে পারেন, যারা ঝাল বেশি পছন্দ করেন। আর গোলমরিচটা স্বাদ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেডি। এই যে রেডি হয়ে গেছে কাশ্মীরি পনির। এটা পোলাও, ফ্রাইড রাইস বা পরোটার সঙ্গে খুব ভালো যাবে। কেমন লাগলো জানাবেন। বাই।